আসসালামু আলাইকুম। ভিডিওর প্রথমে যেই স্ট্যাটাস ভিডিওটা দেখতে পেয়েছেন, এরকম স্ট্যাটাস ভিডিও পছন্দের যে কারো ছবি দিয়ে খুব সহজে তৈরি করতে পারবেন। ভিডিওটাকে তৈরি করার জন্য ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা দরকার হবে। আপনারা গুগল ক্রোমে গিয়ে ক্যাপকাট প্রো অ্যাপে লিখে সার্চ করে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ক্যাপকাট অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটা ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা নিউ প্রজেক্টে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে আপনার গ্যালারির সব ভিডিওগুলো একসাথে শো করবে। প্রথমে এইখান থেকে 11 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে উপরে একটা ফটোস অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। আপনার গ্যালারির সব ছবিগুলো একসাথে শো করবে। এইখান থেকে আপনার পছন্দের 9টা ছবি সিলেক্ট করতে হবে। ইন্ট্রো ভিডিও এবং পছন্দের 9টা ছবি সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা অ্যাড নামে অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন, সবগুলো এখানে চলে আসবে। এখন এখান থেকে আপনি নিচে একটা অ্যাড অডিও লেখা দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন। এখানে আপনার গ্যালারির সব ভিডিওগুলো আবার শো করবে। এখান থেকে 15 সেকেন্ডের একটা ভিডিও সিলেক্ট করবেন, এটার লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে ইম্পোর্ট সাউন্ড অন লেখা আছে, এখানে ক্লিক করে দিবেন। এইখানের মধ্যে নিচে মিউজিকটা অ্যাড হয়ে যাবে। এখন এখান থেকে প্রথম ছবিটা বরাবর আসবেন, এখান থেকে প্রথম ছবি লেয়ারে ক্লিক করবেন। ছবিটার উপর দুই আঙ্গুল দিয়ে ধরে টেনে জুম করে ছবিটাকে ফুল স্ক্রিন করবেন। ফুল স্ক্রিন করার সময় যদি আপনার কোনো ছবি মাঝ বরাবর না থাকে, আপনি হাত দিয়ে ধরে ডান দিক বাদিক করে ছবিটাকে মাঝ বরাবর বসিয়ে দিবেন। এইরকমভাবে সবগুলো ছবিকে ফুল স্ক্রিন করা হয়ে গেলে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন আপনার প্রথম ছবিটা বরাবর। এখান থেকে আপনার এই প্রথম ছবিটা হবে 0.4 সেকেন্ড। এখান থেকে এটার উপরে ক্লিক করবেন, এটার শেষ অংশ ধরে এটাকে কমিয়ে 0.4 সেকেন্ড করে দিবেন। এরকমভাবে যদি করতে না পারেন তাহলে নিচের লেয়ারটাকে একটু দুই আঙ্গুল দিয়ে ধরে জুম করে নেবেন, তাহলে খুব ভালোভাবে করতে পারবেন। তারপর দ্বিতীয় ছবি লেয়ারে ক্লিক করবেন, এখান থেকে এটা ডিউরেশন হবে 0.5 সেকেন্ড, বা এখান থেকে এটাকে 0.5 সেকেন্ড করবেন। তারপর 3 নম্বর ছবিটা হবে আবার 0.4 সেকেন্ড। এরকমভাবে এখান থেকে এই তিনটা ছবির ডিউরেশন বসাবেন। 3 নম্বর ছবির পর থেকে বাকি যতগুলো আছে সবগুলো আবার 0.5 সেকেন্ড করে হবে। আমি আরেকবার এই ছবির ডিউরেশনগুলোর কথা বলে দিই। আমাদের 1 নাম্বার এবং 3 নাম্বার ছবির ডিউরেশন হবে 0.4 সেকেন্ড, আর বাকি যতগুলো আছে সবগুলো 0.5 সেকেন্ড করে থাকবে। এইরকমভাবে করা হয়ে গেলে প্রত্যেকটা ছবির সাথেই এক একটা করে বক্স আইকন দেখতে পারবেন, যে কোনো একটা বক্স আইকনে ক্লিক করবেন। এখানের মধ্যে আপনি অনেকগুলো অপশন পাবেন। উপরে একটা দেখতে পারবেন ক্যামেরা অপশন আছে, এই ক্যামেরা অপশনটাকে সিলেক্ট করবেন। ক্যামেরা অপশনটাকে সিলেক্ট করার পর এখান থেকে একটা ইফেক্ট সিলেক্ট করতে হবে। পুল ইন করে যে দেখতে পাচ্ছেন আমার ক্ষেত্রে এখানের মধ্যেই আছে, এই পুল ইন ইফেক্টটাকে আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করা হয়ে গেলে এদিকে একটা অ্যাপ্লি টু অল লেখা দেখতে পারবেন, এখানের মধ্যে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা নিচে একটা টিকমার অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনি প্রথম ছবি যেটা আছে এটা লেয়ারে ক্লিক করবেন। ছবির মধ্যে অ্যানিমেশন সিলেক্ট করতে হবে, নিচে অ্যানিমেশন অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন।
এখান থেকে আপনারা এই কম্বো ক্যাটাগরিটাকে সিলেক্ট করবেন। কম্বো ক্যাটাগরির মধ্যে আপনারা পেন্ডুলাম ওয়ান করে একটা অ্যানিমেশন পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি যে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে আছে। এই পেন্ডুলাম ওয়ানটাকে এখান থেকে সিলেক্ট করবেন। নিচেই দেখতে পারবেন ছবির লেয়ারটা আছে, এখান থেকে দ্বিতীয় ছবিটা বরাবর যাবেন, আবার এখান থেকে আপনারা পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করবেন। ঠিক একই নিয়মে এখান থেকে আপনারা সবগুলো ছবিতে পেন্ডুলাম ওয়ানটাকে সিলেক্ট করে দিবেন। সবগুলো ছবির মধ্যে এই অ্যানিমেশনটাকে সিলেক্ট করা হয়ে গেলে নিচে একটা টিকমার অপশন পাবেন, এখানে ক্লিক করে দিবেন। এখন এখান থেকে নিচে লেয়ারটাকে ডান দিকে দিয়ে চলে আসবেন একদম ভিডিওর প্রথমে। আমাদের ভিডিও সম্পূর্ণ রেডি। এখান থেকে মিউজিক ছাড়া একটু প্লে করে দেখিয়ে দিচ্ছি। কপিরাইটের জন্য এখানে মিউজিক সহকারে প্লে করতেছি না, তবে ভিডিওর প্রথমে আপনারা যে মিউজিকটা শুনতে পেয়েছেন এবং এখানে যত ম্যাটেরিয়ালস ব্যবহার করেছি সবগুলো লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। এখন এখান থেকে এই ভিডিওটাকে সেভ করে গ্যালারিতে নেওয়ার জন্য উপরে দেখতে পারবেন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানের মধ্যে আপনাকে একটু ওয়েট করতে হবে, 100% হয়ে গেলে ভিডিওটা অটোমেটিক আপনার গ্যালারিতে পৌঁছে যাবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দিবেন, নিচেই কমেন্ট বক্স পাবেন, আপনার মূল্যবান মতামত জানিয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।